Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা class6 এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে model school 18 solve করবো। তার আগে তোমাদেরকে বলা রয়েছে, তোমাদের আমি মডেল ওয়ানের কোশ্চেন নাম্বার 2 এর 2টা একটু রং করেছিলাম, প্লাস ওটা একজন কমেন্টে জানিয়েছো, তো আমি সেটাকে কিন্তু পিন কমেন্টে জানিয়ে দিয়েছি, তোমরা গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। ঠিক আছে, দেখো এখানে কি রয়েছে, 3-এর 1, 3/4কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়ে যাবে দেখে নাও। এবার দেখো 3 ছোটো আছে তো পয়েন্ট দিয়ে আমাকে 0 নামাতে হবে, 4 7 যা 28, 2 0, 4 5 যা 20, তো 0.75 হয়ে যাবে correct answer, option number B. 0.01 multiplied by 0.1 সমান কত? দেখো 1 1 যা 1 হয়, বাট এখানে দুটোর আগে পয়েন্ট আছে, এখানে একটার আগে, টোটাল তিনটার আগে পয়েন্ট। দেখে নাও যে অপশন নাম্বার বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। 4200 কিলোগ্রাম সমান কত ডেকাগ্রাম? দেখো কিলোগ্রাম থেকে ডেকাগ্রামে নিয়ে যেতে গেলে আমরা কিন্তু দু ঘর এগিয়ে যাচ্ছি, মিনস 100 দিয়ে কিন্তু আমাদেরকে গুণ করতে হবে। 100 দিয়ে গুণ করলে কি হয়ে যাবে দেখে নাও, 4,20,000। তো অপশান নাম্বার সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এক অংশ সমান কত? 100%। এক অংশ মানে পুরো হোল জিনিসকে বোঝানো হচ্ছে, ঠিক আছে, মানে 100 বাই 100 যদি আমি কাট করি তবেই কিন্তু 1 হয়, 100 ভাগের 100, তো এটা হয়ে যাবে option number D correct answer. শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাটি কি হয়ে যাবে? 0.3 আবৃত যেটা রয়েছে, কারণ এটা কি হয়ে যাবে 3 3 3 3 এরকম করে এগিয়ে এগিয়ে যাবে, তো এটা হয়ে যাবে শুদ্ধ আবৃত। লুডোর ছক্কা কোন ঘনবস্তুর উদাহরণ? একটি ঘনকের উদাহরণ, যা ছটা তল রয়েছে, ঠিক আছে। দুটি বিন্দু দিয়ে কটি সরলরেখা অঙ্কন করা যায়? একটি যায়। দেখো দুটো পয়েন্ট যদি নেই একটাই কিন্তু সরলরেখা ড্র করা পসিবল, ঠিক আছে। এবার আমরা কোশ্চেন নাম্বার 2 সলভ করব। প্রথমে কি রয়েছে, গুণফল নির্ণয় করে দেখানোর, এখানে গুণ করে দিয়েছি, যেখানে তিনটা আগে পয়েন্ট, এখানে একটার আগে, টোটাল চারটার আগে পয়েন্ট হয়ে যাবে। আমাদের আনসার হয়েছিল 650, তো তার আগে একটা 0 বসিয়ে তারপর পয়েন্টটা বসাতে হবে, এটা হয়ে যাবে কারেক্ট আনসার। 1.2/5 ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করতে হবে, দেখে নাও। প্রথমে আমরা কি করবো, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে বের করবো। দেখো 5 কে 5 6 7, 7/5 গুণিত 100, 7 দুগুণে 40, 140%। এরপর বলেছে সামান্য ভগ্নাংশে পরিণত করে, দেখে নাও 1 আর 6-এর উপর আবৃত রয়েছে, তো আমরা কি করবো 16 মাইনাস 1, আর এখানে একটার উপর পয়েন্ট রয়েছে মানে পৌনঃপুনিক রয়েছে, তো আমরা 9 লিখবো, আর সামনেটাতে নেই বলে 0, 90-তে কিন্তু ডিভাইড করলাম, 15/90 is equal to 1/6, কারণ 15 6 90 হয়ে জানি আমরা। এরপর হচ্ছে ভাগ করো, 651.2কে 4 দিয়ে ভাগ, দেখে নাও এখানে আমি করে দিয়েছি, 162.8 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এরপর হচ্ছে মানের অধঃক্রমে সাজাও। দেখো এখানে সবেই কিন্তু 12 রয়েছে, এখানে দেখো একটা সংখ্যা রয়েছে 12, মিনস 12.00 রয়েছে, ঠিক আছে। তো যেহেতু সবার দশমিকের আগে 12 রয়েছে, তো দশমিকের পরে কোনটা বড় সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। দেখে নাও এর আগে 1 রয়েছে, এর আগে 3, এরপর পয়েন্টের পরে 0, তারপরে 1 রয়েছে, তো সব থেকে বড় এটা হয়ে যাচ্ছে। এরপরে কি হচ্ছে দেখো এখানে 132 রয়েছে, মানে 132 রয়েছে, এখানে রয়েছে 139, তো এটা বড়, তারপরে এটা, তারপরে হচ্ছে 12-র পরে যে 0 0 মিনস সেটা সব থেকে কিন্তু ছোট, লিখেও দিয়েছি।
বুঝতে পারছো না কি বলো, এটা শুধু ঠিক আছে। 3 বড়, এখানে এখানে 139 রয়েছে, এখানে 132 রয়েছে, তো এটা বড়, তারপরে এটা, আর 12 পরে পয়েন্টের পরে 0 0 মানে সেটা সব থেকে ছোটো। এরপরে কি বলেছে দেখে নাও। এরপরে আছে যে শতকরা হারকে ভগ্নাংশে পরিণত করো, যেখানে আমি করে দিয়েছি 75/100 is equal to 3/4, কারণ 25 3 যা 75 আর 25 4 যা হচ্ছে তোমার 100 হয়ে থাকে। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 306, 810 অ্যান্ড 2214কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। যখনই বলবে কোন বৃহত্তম সংখ্যা, তোমাকে কি করতে হবে, গসাগু বের করতে হবে। দেখানো, যেখানে প্রথমে 2 দিয়ে ডিভাইড যাবে, তারপরে 3 দিয়ে, তারপরে 3 দিয়ে আমি ডিভাইড দিয়েছি, ঠিক আছে। একটা নাম্বার দিয়ে যেন সবগুলোকেই ডিভাইড যায়, যেটা লসাগুর ক্ষেত্রে হয় না, কিন্তু গসাগুর ক্ষেত্রে তোমাকে একটা নাম্বার দিয়ে কিন্তু সবগুলোকে ডিভাইড করতে হবে। তো নির্ণয় গসাগু হয়ে যাবে 18, তো 18 দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আলমদের স্কুলে মোট ছাত্রছাত্রী মাত্র 20% ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। আলমদের স্কুলে মোট ছাত্রছাত্রীর আর 1230 জন হলে আজ কতজন উপস্থিত হয়েছে স্কুলে দেখে নাও। মোট ছাত্রছাত্রীর সংখ্যা 1230 উপস্থিত হয়েছে 20%, তাহলে মোট কতজন উপস্থিত হয়েছে 1230 গুণিত 20/100, কাটাকাটি করলে হয়ে যাবে 246 জন কিন্তু স্কুলে উপস্থিত হয়েছে। এরপরে আছে 15.77 মিটার লম্বা বাস থেকে 2.2 মিটার 25 মিটার যদি বাদ দিয়ে দেওয়া হয়, বাকি অংশকে 4 ভাগে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগের প্রত্যেকটা ভাগে দৈর্ঘ্য হতে হবে। দেখে নাও, 15.77 মিটার লম্বা বাসে 2.25 মিটার বাদ দিয়ে দিলে বাকি অংশ থাকে কত, বিয়োগ করে দেবো। 15.77 বিয়োগ 2.25 মিটার সমান কত হয়ে যাবে দেখে নাও, 13.52 মিটার। এবার ওই অংশকে সমান 4 ভাগ করলে প্রত্যেক ভাগের দৈর্ঘ্য কী হবে, ভাগ করে নাও, ভাগ করলে কত হবে 3.38 মিটার, ঠিক আছে। এরপরে যেটা সরল করো, দেখে নাও, যেখানে 45.85 বিয়োগ 6.29 যুক্ত 15.06 যোগ রয়েছে। দেখো প্রথম বন্ধনীর কাজ আমরা আগে জানি, সেজন্য আমরা কি করবো, এটাকে যোগ করে নিচ্ছি। যোগ করতে কত হয়েছে 21.35, এটাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখলাম, তারপরে ভাগ। তো প্রথম বন্ধনীর পর আমরা কি জানি দ্বিতীয় বন্ধনীর কাজ, তো বিয়োগ করতে এখানে কত হয়েছে 24.50, তাকে এবার 5 দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে 4.90 বা 4.9, ঠিক আছে, দেখে নিয়েছো। ওকে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করো, এবং তোমরা জানিও যে লাস্ট যে মডেল সেটটা রয়েছে ওর পর আমরা কোন সাবজেক্ট অ্যাকচুয়াল করাবো, ঠিক আছে। Okay, bye.